এক চাষি ভবিষ্যতের জন্য কিছু ধান জমা করে রেখেছিল। তার ঘরের পাশে একটি ইঁদুর বাস করত। সে দেয়াল ছিদ্র করে ধান সরাতে শুরু করল। কিছুদিনের মধ্যেই অনেক ধান নিয়ে গেল। যখন আশপাশের ইঁদুরগুলো দেখল যে অমুক ইঁদুরের অবস্থা খুব ভালো হয়ে গেছে, তখন তার কাছে সব ইঁদুর জমা হতে লাগল। দিনরাত তোষামোদ ও নানা রং বেরঙের কথা বলে তার মেজাজ বিগড়ে দিল। ইঁদুরও অহংকারে মাটিতে পা ফেলত না, গর্বে চারদিকে দাঁপিয়ে বেড়াতে লাগল। চাষি ধানের ঘরে ইঁদুরের আনাগোনা ও লাফালাফি দেখতে পেয়ে সমস্ত ধান অন্যত্র সরিয়ে নিল। ওদিকে অল্পদিনেই ইঁদুরের ধান শেষ হয়ে গেল। যেসব ইঁদুর তার সাথে সাথে চলাফেরা করত, তারাও নিজ নিজ পথ দেখল। ইঁদুর আর কি করবে, একদিন মনের দুঃখে দেয়ালে মাথা ঠুকে মারা গেল। শিক্ষা: আয় বুঝে ব্যয় করাই মানুষের কর্তব্য। যে আয়ের চেয়ে ব্যয় বেশি করে, তার পরিণামও ওই ইঁদুরের মতোই মন্দ হয়।